আমি সাইফুল ইসলাম, আমি ছাদ বাগান নিয়ে ভিডিও করি। আমার ছাদের বাগান, খামার এসব নিয়ে অনেক জিনিসই ভিডিও করা হয় না, এই ব্যস্ততার কারণে অনেকদিন পরে এই ভিডিওটা করছি। এটা আপনাদেরকে দেখানোর জন্য এই জিনিসটা কি আর কিভাবে করবেন তাও বলে দিচ্ছি। এটা হলো আপনার লেবুর চারা যারা করতে চান তাদের জন্য খুব সহজেই করতে পারবেন। আর আপনাদের দেখায় দিই এটা কিভাবে করবেন। এই জিনিসটা আমি টাইট করে বাইন্ধা দিছি একটা পলিথিন, দেখবেন এটা এটা একটা সুবিধা আছে, নিচে টাইট করে বাইন্ধা দিছি। এই দেখেন, এখানে দেখছেন এগুলো আমি কলম নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে, আমার এই পলিথিনটা এই বিভিন্ন গাছের পাতার সাথে লাগিয়ে গেছে, লাগার কারণে এই গাছগুলো হয় না, মানে এগুলো পাতাগুলো পচে গেছে। যার কাছে খুলে দিচ্ছি আল্লাহর রহমতে। এটা আমি বালু দিয়ে করছি, বালু ভিতরে ডালগুলো খুঁজতে দিচ্ছি আর উপরে পলিথিনটা দিয়ে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার কারণে হয়েছে কি, আপনার পলিথিনে যে পানিটা জমছে এই পানিটাই এই গাছগুলোতে গেছে আস্তে আস্তে, আর নিচে আপনার আস্তে আস্তে শিকড় হয়েছে, যেটা আপনারা এখন দেখতে পারতেছেন। এখানে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এক, দুই, ছয়টা গাছ দিছিলাম, ছয়টা থেকে দুইটা মিস গেছে, আর বাকিগুলো আল্লাহর মতো হয়ে গেছে। দেখেন বাকিগুলো হয়ে গেছে। এই যে আমার ছোট ছোট কুড়ি বাইর হয়েছে। আপনারা চাইলে এইভাবে আপনার ডালিম গাছ, লেবু গাছ, বিভিন্ন গাছে কলপ করতে পারবেন খুব সহজেই। আপনারা সিলেকশন যে বালু, সেই বালুটা দিয়ে করি। সিলেকশন বালু থাকলে এনাফ, এটার ভিতরে আপনার সুন্দর করে ডাল কাটটা তারপর ডালগুলো যদি দেন, আল্লাহর মতো দেখবেন যে আস্তে আস্তে গাছ হয়ে যাবে। আসসালামু।